আমার একটা সুন্দর দিন আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর সুন্দর দিনে থাকছে ছোট খালার বাসায় গিয়েছিলাম, এখানে খাওয়া দাওয়া এবং আড্ডা সবার সাথে, তারপরে নিজের বাসায় নিজে রান্না করে খাওয়া দাওয়া করা, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। So hello everyone, another my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আজকে হঠাৎ করেই জারিফ চলে আসছে আমাদের বাসায়। জারিফ আমার ভাইয়ের ছেলে, আমার ভাবি, তারপরে আমার আম্মু, ওরা তিনজন আর কি আসছে। আর আমার না বেশ ভালো লাগে আমি যখন আমার শ্বশুর বাড়ি বলেন, বাপের বাড়ি বলেন, আত্মীয় স্বজনদের সাথে দিনগুলা কাটাই, আমার তখন অনেক বেশি ভালো লাগে, কেন জানি না। আর তারা যখন চলে যায় তখন আমি একা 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 ফিল করি, অনেক একা ফিল করি। তো তখনই আমি আপনাদের সাথে শেয়ার করি আমার ভিডিওগুলো, ভালো লাগাগুলো। তো বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। আমি এখানে আজকে ইলিশ মাছ রান্না করেছি, তারপরে হাঁসের মাংস রান্না করেছি, দেন ভর্তা বানিয়েছি। তারপরে রান্নাবাড়া শেষ করে, আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমার হাতটাও একটু কেটে গেল। তো আমরা প্ল্যান করেছি একটু বের হব। তো দুই ভাই দেখেন সেম সেম জামা পরে নিয়েছে, যাক মাশাল্লাহ। দুই ভাই এই ভালো থাকে আবার ঝগড়া করে, আবার ভালো থাকে আবার ঝগড়া করে। দুই ভাইয়ের কোনো ঝগড়াঝাটিরও শেষ নেই, ভালো থাকারও শেষ নেই। যাক, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ। তো আমাদের ভোলাতে আমি অনেক রিক্সা দেখেছি, বাট এরকম রিক্সা কিন্তু এই ফার্স্ট টাইম দেখেছি। সামনে মানে পিছনে দুইটা সিট, এক মানে ওই দিক ফিরানো। তো রিক্সাটা দেখে বেশ ভালোই লাগলো। তো তাড়াতাড়ি করে আমরা রিক্সাটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আর আজকে কিন্তু বেশ গরমও ছিল। তো বলতে বলতে চলে আসছি ছোটো খালার বাসায়। আর ছোটো খালার বাসায় আসা মাত্রই ওদের দুষ্টামিগুলো একদমই শুরু হয়ে গেছে। আর এখানে আছে আমার ছোট খালামণি আর আমার খালাতো বোনরা সবাই আছে। তো ওদের সাথে আমি একটু বেশ সময় কাটাচ্ছি। এর মধ্যে দেখলাম যে ইমরাজ আর জারিফ দুজনে ব্যায়াম করতেছে। তো ওদের মনে হয় ব্যায়াম করা খুবই প্রয়োজন। তো এর মধ্যে দেখলাম যে আবারও ইমরাজ একটা পুতুল বের করছে। মানে এ বাসা আসা মানেই তাদের সব কিছু বের করা লাগবে, খেলা করা লাগবে, এই দৌড়াদৌড়ি পারাপারি আছে। তারা দৌড়াদৌড়ি পারাপারি করতে করতে হয়রান হয়ে যে রেস্ট নিতেছে। তারা দেখলাম যে দুই ভাই এসি ছাড়তে বলতেছে, আমি তো দেখে অবাক। তো তারপরে এখন ইমরাজের ক্ষুধা লেগে গেছে, ও বিস্কুট নিতে আসছে, একটা নিজের জন্য একটা ভাইয়ের জন্য। তো এর মধ্যে ওদেরকে একটু পেঁপে কেটে দেওয়া হলো। তারপরে ওরা আবার এই গরমের মধ্যে খাতা দিয়ে ঘুমাইতে গেল। তো এখন আমরা বের হয়ে যাব। বের হওয়ার সময় আবার তারা উপরে উঠলো, মানে তাদের দুষ্টামি যেন শেষই হচ্ছে না, তাদের কোনো মতেই আনা যাচ্ছে না। তারপরে আমার খালাতো বোনে অনেক মজা করে আমাদের জন্য পাস্তা রান্না করলো, আসলে অনেক বেশি মজা হয়েছে। Thank you মিথিলাকে। মিথিলা যদি আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবা। আর তারপরে তো আমার শেষ যেটা চা, ওটা না হলেই না, যেটা দিয়ে আমার শেষ এবং শুরু হয় দিন। তারপরে এখন আমরা চলে যাব বাসায়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।